আইন প্রশাসনের লোক আসছে, আপনারা যদি স্বইচ্ছা
স্যার, এটা মানে নির্দিষ্ট ব্যবসায়ী এটা।
হ্যাঁ, রাখেন, দেখতেছি।
গ্রাম হলো কাঠমাসর।
হ্যাঁ?
কাঠমাসর।
কার?
তুই বুঝ গুনছাত।
সমস্যা ছাড়বো না, জাস্ট প্রুফ হিসেবে রেখে দিচ্ছে।
কি নাম আপনার?
হ্যাঁ, তোর কি পাইছে?
বড়ি পাইছে, ইয়াবা ট্যাবলেট।
হ্যাঁ, তোর বাড়ি কই?
আমার দেশের বাড়ি খুলনা।
তোর নাম কি?
আমার নাম বাসার।
কি করস তুই?
আমি রিক্সা চালাই, অটো।
রিক্সা চালাস। বড়ি কাটতে কিনছ?
আসমা।
হ্যাঁ?
আসমা।
আসমাতে? আসমার বাড়ি কোনটা? এইটা। আসমারে কি ফোন করে আইছত না সবসময় আইছ এই জায়গায়?
সব সময় না, সপ্তাহে একদিন।
মানে আইলেই পাস, আসমাই দেয়। সবসময় বড়ি আসমাই দেয় না?
কাম করতে।
হ্যাঁ?
কাজ করতে।
কি কাজ? এদিকে হাত নামায় কথা কয়, কি কাজ?
খারাপ কাজ।
হ্যাঁ?
খারাপ কাম করতেছিলাম স্যার।
তোর আনছে কাটায়?
রফিকুলের কাছে।
আমি কিলো 5 হিসাবে রাত্রে কিলিং ডিউটিতে আছি। আমি তারাবো বিশ্ব রোড থেকে রূপসী পর্যন্ত কিলো 55 আছে এসআই ইসলাম। তো আমরা সংবাদ পাই, এলাকাবাসী থেকে একটা সংবাদ যা আমাদের সংবাদের ভিত্তিতে জানি যে ওই মাদক ব্যবসায়ী আসমার বাড়িতে মাদক বিক্রি হচ্ছে। এই সংবাদের ভিত্তিতে আমরা আসি। আমি কিলো 5 এবং কিলো 55 দুই পার্টির সমন্বয়ে এবং এলাকাবাসী, সুশীল সমাজ, এলাকার যুব সমাজ এবং এলাকার সুশীল সমাজের লোকজন সবার সমন্বয়ে এবং সাংবাদিকদের, আমাদের প্রিন্ট মিডিয়া এবং ইলেকট্রনিক মিডিয়ার লোকজনের সমন্বয়ে আমরা অভিযান পরিচালনা করি। অভিযান পরিচালনা করে মাদক ব্যবসায়ী আসমার বাড়ি হইতে, আসমার দখল হইতে 200 পিস ইয়াবা এবং মাদক বিক্রি 30,000 টাকা আমরা উদ্ধার করতে সক্ষম হই এবং এর সাথে জড়িত আরও চারজন পুরুষ আছে, তাদেরকে আমরা আটক করি। এই বিষয়ে আমরা আইনগত ব্যবস্থা প্রক্রিয়া দিই।
আচ্ছা। এই আর বন্ধু, এই যে যারা ধরছে, আর বন্ধু যে ওই যে বডি দেখছি।
এই চাপ, চাপ আস না। তোরা চাপ।
হ্যাঁ?